মুরগির পা, গিলা, কলিজা, মাথা কিভাবে রান্না করলে সব থেকে বেশি মজা হবে আর খেতে হবে দুর্দান্ত আর আঙুল খাবেন চেটে পুটে, সেই রেসিপিটা নিয়ে আজকে চলে এসেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে নতুন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। ভীষণ মজার এই রেসিপি, যারা এগুলো খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপির শুরুতে আমি নিয়ে নিয়েছি মুরগির পা, গলা, মাথা আর কলিজা। আমি পরিমাণ মতো 6টি মুরগির পা, কলিজা আর এখানে মাথা নিয়ে নিয়েছি। তো এবার সবগুলোকে পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দর করে। পরিষ্কার করে ধুয়ে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার আপনাদের সামনে রান্না করে দেখাবো। তো রান্না করার জন্য আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু হালকা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে চলে এসেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 কাপের একটু কম পেঁয়াজ। আমি গোল গোল রিং করে পেঁয়াজগুলোকে কেটেছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে তেলের সঙ্গে ভেজে নেব। হালকা একটু ব্রাউন কালার চলে আসলে এর ভিতরে মাংসের মশলাগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। এখানে আছে তেজপাতা, দারচিনি, এলাচ। পেঁয়াজের সাথে মশলাগুলো সুন্দর মতো তেলের সঙ্গে ভেজে নেব। ভেজে নেওয়ার এ পর্যায়ে আমার সুন্দর মতো ব্রাউন কালার চলে এসেছে। এবার মশলা অ্যাড করার পালা। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, সাথে দিয়ে দিব আদা বাটা 1 চামচের একটু বেশি, সাথে আরও অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরে বাটা। মশলাগুলো দেওয়া হয়ে গেলে সুন্দর মতো তেলের সাথে নেড়ে চেড়ে মশলার কাঁচা গন্ধ যতক্ষণ পর্যন্ত না চলে যাচ্ছে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। মশলা আর তেলের সঙ্গে আমি কিন্তু মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার মুরগির অংশগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আগে থেকে কাট করে রাখা মুরগির গিলা, পা, তারপরে গলা, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এখনও কিছু আমি কলিজা অ্যাড করি নাই, কারণ কলিজা শুরুতে দিলে কিন্তু তরকারি কালারটা নষ্ট হয়ে যায়। আমি কলিজা একটু পরে অ্যাড করব। মাংসের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিলাম ধনে গুঁড়া, হলুদ গুঁড়া আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। অবশ্যই আপনাদের পরিমাণ মতো বুঝে শুনে দিতে হবে। তো সবগুলো মশলা দেওয়া শেষ। এবার সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা আমি মিশিয়ে নেব। এভাবে যদি একবার রান্না করেন স্বাদ হবে দুর্দান্ত, খেতে কিন্তু খুবই ভালো লাগে।
সুন্দর করে প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু রান্না করবেন, দেখবেন খুবই মজা লাগে খেতে। এটা কিন্তু রুটির সাথে কিংবা ভাতের সাথে খুবই ভালো লাগে। তো চাইলে কিন্তু আমার রেসিপি ফলো করে রান্না করতে পারেন। আমি কিন্তু খুব সুন্দর মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর সামান্য একটু পানি অ্যাড করব। তো প্রিয় দর্শক দেখুন আমার মেশানো হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো মতো এটা সেদ্ধ হয়ে যায় কষানোর জন্য। তো এবার ভালো করে কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে কিছুক্ষণের জন্য জাল করে নিব। তো তারপর 5 মিনিট পর আপনাদের সামনে ফিরে আসব এবং চলে এসেছি। দেখুন প্রিয় দর্শক, পানিটা কিন্তু একদমই শুকিয়ে চলে এসেছে আর আমার কষানো কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় লাগছে এখনই। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি যে আগে থেকে কলিজাটা রেখেছিলাম সে কলিজাটা এখন অ্যাড করে দেব। এতে করে হবে কি, এখানে মাংসের কালারটা কিন্তু একদমই নষ্ট হবে না। আর কলিজা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি জালের প্রয়োজন হয় না। তো আমি যে পরিমাণ ঝোল দিব সেটাতেই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তবু আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কলিজার সাথে যাতে মশলাটা মিশে যায় একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখুন আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। এবার ঝোল যেটুকু রাখবো সে অনুসারে পানিটা দিয়ে দিচ্ছি। তো খুব বেশি ঝোল না, আবার খুব বেশি কমও না, এমন গ্রেভি রাখবো। তো আমি ভাতের সঙ্গে খাবো, এই যে কারণে একটু মানে গ্রেভি থাকবে। তো প্রিয় দর্শক আপনারা চাইলে একদম কমিয়েও রাখতে পারেন, ভুনার মতো করতে পারেন। তো আমি কিন্তু পানি দিয়ে দিলাম আর এবার কিছুক্ষণ জাল করে নেব আর তারপর দেখে দিব আমার কেমন হয়েছে এই রেসিপিটা। মুরগির পা, তারপরে গলা, কলিজা এভাবে যদি মাথা রান্না করেন খুবই ভালো লাগে। আর একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। অনেকে খেতে পছন্দ করেন না, তারা কিন্তু চাইলে এভাবে রান্না করতে পারেন। তো এবার রান্না কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। পরিবেশনের পালা। দেখুন কালারটা কতটা লোভনীয় লাগছে। আর এ পর্যায়ে এসে কিন্তু আমি একটি বাটিতে ঢেলে নিলাম। তো দেখুন প্রিয় দর্শক আমার রান্না কিন্তু হয়ে গেছে আর কালারটা অলরেডি অনেক সুন্দর এসেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা রান্না করতে পারেন। ভীষণ মজার এই রেসিপি। ব্রয়লার মুরগির মাংসের চেয়ে কিন্তু এই পা, গলা, কলিজা, মাথা কিন্তু সবথেকে বেশি মজা লাগে। তো প্রিয় দর্শক কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টের অপেক্ষা করছি। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর আমি যখন নিত্য নতুন ভিডিও দিব তখনই আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আল্লাহ হাফেজ।